পটলের এই রেসিপিটি আপনারা যদি একবার বানান, আপনাদের বিপদ অনেকটাই বেড়ে যাবে। কর্তামশাই প্রায়শই বাজার থেকে পটল নিয়ে আসবে আর আপনাদের কাছে অনুরোধ করবে এই রেসিপিটি বানানোর জন্য। আমি তো ভীষণ বিপদে পড়েছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পটল তো প্রায় যাবার পথে, শীতের নানা সবজি এখন চলে এসেছে, কিন্তু কি করব বলুন তো, অনুরোধ তো রাখতেই হবে। পটলের অনেক রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি এবং আপনারা নিজেরাও অনেক রেসিপি বাড়িতে বানিয়েছেন। তবে নিরামিষভাবে পটল এভাবেও যে বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। মাত্র পাঁচ থেকে ছটা পটল দিয়ে তৈরি হয়ে যাবে বাড়িতে চারজনের খাবার। খুবই কম খরচে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে এমন সুস্বাদু একটি রেসিপি। পটলগুলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার সব পটলগুলোই আমি ছোট ছোট পিস করে নিচ্ছি। পটলের ভেতরে যদি বড় দানা থাকে তাহলে অবশ্যই দানাগুলো ফেলে দেবেন। এবার একটা মিক্সিং জারের মধ্যে এই পটলগুলো পেস্ট বানিয়ে নেব। আপনারা হয়তো ভাবছেন পটল বাটা অথবা পটল ভর্তা বানাবো, কিন্তু একদমই না। আপনারা আমার সাথে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের রেসিপি। পটলের পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটা আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এখানে নিয়েছি এক কাপ মটর ডাল। ডালটা আমি আগে থেকেই দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে ডালটা পেস্ট তৈরি করে নেব। ডাল বাটাও তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর সামান্য হলুদ। খুব ভালো করে এবার এই ডালের পেস্টটা ফেটিয়ে নেব। ডালটা ভালো করে ফেটানো হয়েছে কি না সেটা বুঝবেন কি করে, ডালের কালারটা দেখবেন লাইট হয়ে গেছে। দেখুন ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ডালটা ভীষণই হালকা ফ্লপি হয়ে গেছে। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম সামান্য আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার সরাসরি চলে যাব রান্নায়।
কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার ডাল বাটাটা আমি বড়ার আকারে ভেজে নেব। দেখুন, ছোট ছোট গোল গোল বড়া তৈরি করে নিচ্ছি। ডাল যদি ভালোভাবে ফেটানো হয় তাহলে বড়াগুলো ভীষণই হালকা, ফ্লাফি আর মুচমুচে তৈরি হবে। একদিকটা ভালো করে ভাজা হয়ে গেলে অপর দিকটাও আমি বেশ লাল করে ভেজে নিচ্ছি। ডালের পরিমাণ যা আছে তাতে আমি দু ব্যাচে ডালের বড়াগুলো ভেজে নিয়েছি। ডালের এই বড়া এতটাই ভালো লাগে শুধু মুখে খেতে, আপনারা সন্ধেবেলায় চায়ের সাথেও এই বড়া খেতে পারেন, অথবা ভাত ডালের সাথে যদি এই বড়া থাকে তাহলে আর অন্য কোনো পদের প্রয়োজন হবে না। ছোটদের তো ভীষণ প্রিয়। ভাজার সাথে সাথেই আমি কয়েকটা বড়া মুখে চালান করে দিয়েছি, আমার ভীষণ পছন্দের। এই ব্যাচটাও ভাজা হয়ে গেছে, বেশ লাল করেই ভেজে নিয়েছি আমি। এবার বড়াগুলো আমি তুলে নেব। কড়াইয়ে অবশিষ্ট যে তেল আছে সেই তেলেই আমি বাকি রান্নাটাও করে নেব। ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে বেশ লাল করে ভেজে নেব। এখানে আলুটা আমি এমনভাবে ভাজবো যাতে ভাজা খুব ভালো হয় আর ভাজার সাথে সাথে ফিফটি পারসেন্ট সেদ্ধও হয়ে যায়। দেখুন, আলুটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে আর অর্ধেক সেদ্ধও হয়ে গেছে। আলুগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। বড়াগুলোও ভাজা হয়ে গেছে, এদিকে আলুও ভাজা হয়ে গেছে। আর বেশি সময় লাগবে না রান্নাটা তৈরি করতে। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড ফোড়নটা ফ্রাই করে নেব যাতে তেলের মধ্যে ফোড়নের গন্ধটা মিলেমিশে যায়। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। যে কোনো রান্নার প্রথমে তেলের মধ্যে যদি চিনিটা ক্যারামেল করে নেওয়া হয় তাহলে রান্নার রং অনেকটাই ভালো হয়।
চিনি ক্যারামেল হবার পরে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। ভালো করে ভাজা করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম বেসিক কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে লঙ্কা গুঁড়ো বলতে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। মশলার থেকে তেল বেরিয়ে আসা পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা পটল। মশলার সাথে এবার পটল খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে পটলটা ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না পটলের কাঁচা গন্ধ চলে যায় আর পটলের ভেতরে যে জল রয়েছে সেই জলটাও শুকিয়ে যায়। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, কড়াইয়ের থেকে মশলাটা ছেড়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। মশলার সাথে এবার আলুটাও ভালো করে কষিয়ে নেব। এই সময় এখানে আমি এক কাপ জল অ্যাড করে দেব, যাতে মশলাটা আলুর সাথে ভালো করে মেশানো যায় আর আলুটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট রান্না করে নেব যাতে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি জল অ্যাড করে দেব যতটা গ্রেভি আমি রাখতে চাই। আপনারা আপনাদের হিসেব মতন জল অ্যাড করবেন, তবে জলের পরিমাণ এখানে একটু বেশি অ্যাড হবে। অপেক্ষা করব যতক্ষণ না জলটা ফুটে উঠছে। জল ভালো মতন ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। লবণটা অবশ্যই এই সময় চেক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে আরও কিছুটা লবণ অ্যাড করে দেবেন। ভেজে রাখা বড়াগুলো দেওয়ার পরে খুব বেশি সময় ফোটানো যাবে না, এক মিনিট ফুটিয়ে নেব আর নামানোর সময় দিয়ে দেব বেশ কিছুটা কুচনো ধনেপাতা। আপনারা চাইলে ঘি গরম মশলাও অ্যাড করতে পারেন। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টিংয়ে রেখে দেব, তারপরেই গরম গরম পরিবেশন করে নেব।
এই রেসিপিটি গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটি পরোটার সাথেও ততটাই ভালো লাগবে। আমার আজকের নিরামিষ এই পটলের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। আর অনুরোধ করব হাইপ করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ দেবেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে। নমস্কার।